আমার বন্ধুগণ, চিন্তা করেন, নবীজির সামনে এখনো ওই রকম বয়সের সাহাবী এখনো বিদ্যমান আছেন, দুইশো তিরিশ বছর বয়স। ওই সাহাবী আর কেউ নয়, তিনি হলেন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। এই সাহাবী মাথা নিচু করে বসে আছেন, আর আমার নবীজি ভাবতেছেন যদি সালমান পরামর্শ দিত তাহলে খুব ভালো হতো, সবার পরামর্শই তো শুনতেছি। আমার ভাইয়েরা, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার নবীজির সামনে কথা বলার জন্য, পরামর্শ দেওয়ার জন্য যখন হাত তুললেন, নবীজি খুশি হয়ে গেলেন, বললেন, ওরে সালমান, তোমার পরামর্শ শোনার জন্য আমি অপেক্ষা করতেছি, বলো। হযরতে সালমান ফার্সি বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমি পরামর্শ দেওয়ার পূর্বে আগে দুই একটা কথা বলে নিতে চাই, যদি আপনি অনুমতি দেন। নবীজি বললেন, অবশ্যই অবশ্যই, তুমি কি বলবে তাড়াতাড়ি বলো। এবার তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে ঢোকার জন্য আমার জানা মতে এই মদিনায় প্রবেশ করার জন্য তিন দিক দিয়ে রাস্তা আছে, তিনটা রাস্তা। চলে বলেন কয়টা রাস্তা? তিন দিক দিয়ে ঢোকার রাস্তা রয়েছে। একটা হলো সমতল মরুভূমি, এটা হলো মদিনার উত্তর দিকের পথ। আরেকটা হলো দক্ষিণ দিকের পথ, এটা হলো পাহাড়িয়া এলাকা। আরেকটা হলো পূর্ব দিকের পথ, সেটা হলো খেজুরের বাগান বিশিষ্ট অঞ্চল, যেখানে বনু কোরাইজা গোত্রের বসবাস। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহি, আমি সালমান, বয়স আমার দুইশো তিরিশ বছর, আমার অভিজ্ঞতা অন্যদের তুলনায় একটু অবশ্যই বেশি আছে। আসলেই তাই, কারণ বয়স যাদের বেশি হয় অভিজ্ঞতা তাদের কম না বেশি? অবশ্যই বেশি থাকে। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমার ধারণা যেই বিশ থেকে পঁচিশ হাজার সৈন্য রওনা করেছে মদিনাকে আক্রমণ করার জন্যে, এরা এত বিশাল বাহিনী, আবার তাদের সঙ্গে ঘোড়া আছে, উট আছে, দুম্বা আছে, প্রাণী আছে। এই সমস্ত প্রাণী এবং এত হাজার হাজার সৈন্য নিয়ে তারা, আমার ধারণা দক্ষিণ দিকের রাস্তা এবং পাহাড়িয়া রাস্তা তারা কখনোই চয়েস করবে না, ওই পথ দিয়ে তারা আসবে না, এটা আমার ধারণা। কারণ পাহাড়িয়া রাস্তায় ধারালো ধারালো পাথরগুলো পড়ে আছে, ওই রাস্তা দিয়ে আসা তাদের জন্য বড় কঠিন হয়ে যাবে।
কারণ হলো তাদের ঘোড়া, তাদের উট, তাদের প্রাণীগুলো ওই ধারালো পাথরের আঘাতে তাদের পা ক্ষতবিক্ষত হয়ে যাবে, রক্ত ঝরবে, রক্তাক্ত হয়ে যাবে, তাদের জন্য ক্ষতি হয়ে যাবে, আসতে চাইবে না তারা।
কারণ হলো তাদের ঘোড়া, তাদের উট, তাদের প্রাণীগুলো ওই ধারালো পাথরের আঘাতে তাদের পা হয়ে যাবে, রক্ত ঝরবে, রক্তাক্ত হয়ে যাবে, তাদের জন্য ক্ষতি হয়ে যাবে, চাইবে না তারা।
এরপরে পূর্ব দিকের যেই পথ, ঘন ঘন খেজুরের গাছ বিশিষ্ট যে বাগান, বিশেষ করে যে রাস্তা আছে সেটা হলো মদিনার বনু কোরাইজা নামক ইহুদি গোত্রের সেই খেজুরের বাগান।
এরপরে পূর্ব দিকের যেই পথ, ঘন ঘন গাছ বিশিষ্ট যে বাগান, বিশেষ করে যে রাস্তা আছে সেটা হলো মদিনার বনু কুরাইজা নামক গোত্রের সেই খেজুরের বাগান।
এই বাগানের ভেতর দিয়ে হলো রাস্তা, যেখানে ঘন ঘন গাছ।
এই বাগানের ভেতর দিয়ে হলো রাস্তা, যেখানে ঘন ঘন গাছ।
ইয়া রাসূলুল্লাহ, আমার ধারণা হচ্ছে এত বড় বিশাল বাহিনী নিয়ে তারা এই ঘন ঘন গাছ বিশিষ্ট খেজুরের বাগান, এই রাস্তা তারা কখনোই ব্যবহার করবে না।
ইয়া রাসূলুল্লাহ, আমার ধারণা হচ্ছে এত বড় বিশাল বাহিনী নিয়ে তারা এই ঘন ঘন গাছ বিশিষ্ট খেজুরের বাগান, এই রাস্তা তারা কখনোই ব্যবহার করবে না।
আমার ধারণা এমন হতে পারে তারা কি করবে, এই দুইটা রাস্তা বাদ দিয়ে তাদের যদি একটু উল্টাও হয়, তাদের যদি একটু ঘুরে হয়, রাস্তা যদি তাদের একটু বেশিও হয়ে যায়, আমার মনে হয় তারা উত্তর দিকের পথটাকেই বেশি পছন্দ করবে।
আমার ধারণা হতে পারে তারা কি করবে, এই দুইটা রাস্তা বাদ দিয়ে তাদের যদি একটু উল্টাও হয়, তাদের যদি একটু ঘুরে রাস্তা যদি তাদের একটু বেশিও হয়ে যায়, আমার মনে হয় তারা উত্তর দিকের পথটাকেই বেশি পছন্দ করবে।
সেটা হলো
সেটা হলো
মরুভূমি, সমতল জায়গা, প্রায় তিন মাইল লম্বা এই সমতল মরুভূমি অঞ্চল।
মরুভূমি, সমতল জায়গা, প্রায় তিন মাইল লম্বা এই সমতল মরুভূমি অঞ্চল।
এখান দিয়ে আসলে তারা অত্যন্ত সহজে আরাম আয়েসে তারা আসতে পারবে।
এখান দিয়ে আসলে তারা অত্যন্ত সহজে আরাম আয়েসে তারা আসতে পারবে।
আর এই পথটা তাদের জন্য যুদ্ধের জন্য উপযোগী।
আর এই পথটা তাদের জন্য যুদ্ধের জন্য উপযোগী।
মদিনাকে আক্রমণ করার জন্য এই রাস্তাটা তাদের জন্য খুবই উপযোগী।
মদিনাকে আক্রমণ করার জন্য এই রাস্তাটা তাদের জন্য খুবই উপযোগী।
ইয়া রাসূলুল্লাহ, আমার ধারণা হলো এই দিক দিয়ে তারা আসবে।
ইয়া রাসূলুল্লাহ, আমার ধারণা হলো এই দিক দিয়ে তারা আসবে।
নবীজি এবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ শুনতেছেন আর অবাক হয়ে যাচ্ছেন।
নবীজি এবার হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ শুনতেছেন আর অবাক হয়ে যাচ্ছে।
অন্যান্য সাহাবীরাও তারাও শুনে অবাক হয়ে যাচ্ছে।
অন্যান্য সাহাবীরাও তারাও শুনে অবাক হয়ে যাচ্ছে।
এবার নবীজি সবাইকে বললেন, তোমরা সালমান ফার্সির এই পরামর্শকে কিভাবে দেখছো?
এবার নবীজি সবাইকে বললেন, তোমরা সালমান ফার্সির এই পরামর্শকে কিভাবে দেখছো?
সবাই অধিকাংশ সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সালমান ফার্সি আপনার এই সাহাবী, আমাদের এই ভাই মুরব্বী, তার কথার অনেক যুক্তি আছে, যুক্তিপূর্ণ কথা বলেছে।
সবাই অধিকাংশ সাহাবী দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সালমান ফার্সি আপনার এই সাহাবী, আমাদের এই ভাই মুরব্বী, তার কথার অনেক যুক্তি আছে, যুক্তিপূর্ণ কথা বলেছে।
নবীজি বললেন, আমারও তাই মনে হয়, খুবই যুক্তিপূর্ণ কথা বলেছ রে সালমান।
নবীজি বললেন, আমারও তাই মনে হয়, খুবই যুক্তিপূর্ণ কথা বলেছ রে সালমান, এবার একটু পরামর্শটা দাও।
এবার একটু পরামর্শটা দাও। এটা তো তুমি পরামর্শ দেওয়ার আগে যে দুই চারটা কথা সেটা বললে, কিন্তু পরামর্শটা কি একটু এবার বলো।
এটা তো তুমি পরামর্শ দেওয়ার আগে যে কথা সেটা বললে, কিন্তু পরামর্শটা কি একটু এবার বলো।
এবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরামর্শ যদি নিতে চান আমি কি করব?
এবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরামর্শ যদি নিতে চান আমি কি করব?
আমার মন চাচ্ছে আপনি যদি অনুমতি দেন, এই মদিনার উত্তর দিকের এই তিন মাইল যে লম্বা সমতল মরুভূমি অঞ্চল সমান জায়গা, এই তিন মাইল পথ আমরা মাটি খনন করে গর্ত করে ফেলবো, একেবারে রাস্তার মতো করে গর্ত করে ফেলবো, যাতে করে কোন শত্রু আসলে এই গর্ত ঘোড়া নিয়ে লাফ দিয়ে পার না হতে পারে।
আমার মন চাচ্ছে আপনি যদি অনুমতি দেন, এই মদিনার উত্তর দিকের এই মাইল লম্বা সমতল সমান জায়গা, এই তিন মাইল পথ আমরা মাটি খনন করে গর্ত করে ফেলবো, রাস্তার মতো গর্ত করে ফেলবো, যাতে করে কোন শত্রু আসলে এই গর্ত ঘোড়া নিয়ে লাফ দিয়ে পার না হতে পারে।
এই পরিমাণ গর্তর গভীর আমরা আয়তন প্রস্থ করব, আর এই তিন মাইল পুরোটা রাস্তা আমরা বন্ধ করে দেব, একেবারে খনন করে ফেলবো।
এই পরিমাণ গর্ত আমরা আয়তন প্রস্থ করব, আর এই তিন মাইল পুরোটা রাস্তা আমরা বন্ধ করে দেব, একেবারে খনন করে ফেলবো।
পরীক্ষা খনন করতে চাই, যদি এটা করতে পারি তাহলে বিশ পঁচিশ হাজারের এই বিশাল বাহিনী মদিনাকে যে আক্রমণ করতে আসতেছে, তারা মদিনার কাছে আসতে পারবে ঠিক, কিন্তু মদিনায় তারা প্রবেশ করতে পারবে না।
পরীক্ষা খনন করতে চাই, যদি এটা করতে পারি তাহলে বিশ পঁচিশ হাজারের এই বিশাল বাহিনী মদিনাকে যে আক্রমণ করতে আসতেছে, মদিনার কাছে আসতে পারবে ঠিক, মদিনায় তারা প্রবেশ করতে পারবে না।
সুবহানাল্লাহ। চিন্তা করেন কি জ্ঞানের, গভীর জ্ঞানের একটা কথা বললেন, পরামর্শ দিলেন।
চিন্তা করেন, গভীর জ্ঞানের একটা কথা বললেন, পরামর্শ দিলেন।
নবীজি খুশি হয়ে গেলেন আর বলতেছেন, সাহাবীরা তোমরা কি রাজি আছো নাকি?
নবীজি খুশি হয়ে গেলেন আর বলতেছেন, সাহাবীরা, তোমরা কি রাজি আছো নাকি?
সালমান ফার্সির এমন কথায় তোমরা কি একমত?
সালমান ফার্সির এমন কথায় তোমরা কি একমত?
সবাই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই একমত আছি।
সবাই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই একমত আছি।
এবার সবাই নবীজি সবাইকে কি করলেন?
এবার সবাই নবীজি সবাইকে কি করলেন?
ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত করলেন।
ছোট ছোট ক্ষুদ্র দলে বিভক্ত করলেন, প্রত্যেক দলে দশ জন করে নিলেন।
প্রত্যেক দলে দশ জন করে নিলেন। কয়জন করে?
কয়জন?
ছোট ছোট গ্রুপ, এবং প্রত্যেকটা দলে দশ জন করে দিলেন এবং এক একজনকে গ্রুপের লিডার বানালেন।
ছোট ছোট গ্রুপ এবং প্রত্যেকটা দলে দশ জন করে দিলেন এবং এক একজনকে গ্রুপের লিডার বানালেন।
এভাবে করে প্রাথমিকভাবে নবীজি চল্লিশটা গ্রুপ বানালেন।
এভাবে করে প্রাথমিকভাবে চল্লিশটা গ্রুপ বানালেন।
কয়টা গ্রুপ?
কয়টা গ্রুপ?
প্রত্যেক দলে দশ জন করে।
প্রত্যেক দলে দশ জন করে, তাহলে চল্লিশটা গ্রুপ যদি হয় কতজন মোট?
তাহলে চল্লিশটা গ্রুপ যদি হয় কতজন মোট? চারশো জন প্রাথমিকভাবে আমার নবীজি এইভাবে করে ছোট্ট ছোট্ট দল তৈরি করলেন আর বললেন, শোনো, প্রত্যেক দলের জন্যে বরাদ্দ থাকবে হলো চল্লিশ হাত করে তোমরা খনন করবা।
চারশো জন প্রাথমিকভাবে আমার এইভাবে করে ছোট্ট ছোট্ট দল তৈরি করলেন আর বললেন, শোনো, প্রত্যেক দলের জন্য বরাদ্দ থাকবে হলো চল্লিশ হাত করে তোমরা খনন করবা, প্রত্যেকটা যে দশ জনের গ্রুপ আছো চল্লিশ হাত করে তোমরা খনন করবা।
প্রত্যেকটা যে দশ জনের গ্রুপ আছো, চল্লিশ হাত করে তোমরা খনন করবা। তাফসিরের মধ্যে এসেছে যে প্রস্থ হবে হলো দশ ফিট, গভীরতা হবে বিশ ফিট।
মধ্যে এসেছে প্রস্থ হবে হলো দশ ফিট, গভীরতা হবে বিশ ফিট।
কোন বর্ণনা এসেছে প্রস্থ হবে পনেরো ফিট, গভীরতা হবে তিরিশ ফিট।
কোন বর্ণনা এসেছে প্রস্থ হবে পনেরো ফিট, গভীরতা হবে তিরিশ ফিট।
এইভাবে করে খনন করার জন্য আমার নবীজি অর্ডার করলেন।
এইভাবে করে খনন করার জন্য আমার নবীজি অর্ডার করলেন।
এবার নবীজি নিজেও একটা দলের মধ্যে, গ্রুপের মধ্যে ভর্তি হয়ে গেলেন মাটি কাটার জন্য।
এবার নবীজি নিজেও একটা দলের মধ্যে, গ্রুপের মধ্যে ভর্তি হয়ে গেলেন মাটি কাটার জন্য।
সুবহানাল্লাহ বলেন। এবার খনন শুরু হয়ে গেল।
এবার খনন শুরু হয়ে গেল, পরীক্ষা খনন চলতেছে সকাল থেকে।
পরীক্ষা খনন চলতেছে সকাল থেকে। হঠাৎ করে যখন জোহরে রক্ত হয়ে যায়, একজন সাহাবী আজান দিয়ে দিলেন, জোহরের আজান।
হঠাৎ করে যখন জোহরে রক্ত হয়ে যায়, আজান দিয়ে দিলেন, জোহরের আজান।
কিসের আজান বলেন?
কিসের আজান?
জোহরের আজান দিয়ে দিলেন।
জোহরের আজান দিয়ে দিলেন।
সাহাবীদের মধ্যে থেকে কেউ কেউ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, জোহরের আজান হয়েছে, নামাজ কি হবে?
সাহাবীদের মধ্যে থেকে কেউ কেউ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জোহরের আজান হয়েছে, নামাজ কি হবে?
নবীজি বললেন, সাহাবীরা রে, নামাজ বন্ধ রাখো, খননের কাজ চালিয়ে যাও।
নবীজি বললেন, সাহাবীরা রে, নামাজ বন্ধ রাখো, খননের কাজ চালিয়ে
আল্লাহু আকবার। খেয়াল করেন, নামাজ বন্ধ রাখতে বলা হলো।
খেয়াল করেন, নামাজ বন্ধ রাখতে বলা হলো।
সাহাবীরা নামাজ বন্ধ করে খননের কাজ চালিয়ে যেতে থাকলেন।
সাহাবীরা নামাজ বন্ধ করে চালিয়ে যেতে থাকলেন।
আবার আসরের যখন রক্ত হয়ে যায়, আসরের আজান হয়ে গেল, একজন সাহাবী আজান দিয়ে দিলেন, আজান হয়ে গেল।
আবার আসরের যখন ওয়াক্ত হয়ে যায়, আজান হয়ে গেল, আজান হয়ে গেল।
নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহি, আসরের আজান হয়েছে, নামাজ কি হবে?
নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আসরের আজান হয়েছে, নামাজ কি হবে?
নবীজি বললেন, সাহাবীরা রে শোনো, নামাজ বন্ধ রাখো, খনক খন্দকের খননের কাজ চালিয়ে যেতে থাকো।
সাহাবীরা রে শোনো, নামাজ বন্ধ রাখো,
আমার ভাইরা, নবীজি বললেন, সাহাবীরা রে, এই মুহূর্তেই আমাদের জন্য জরুরি হচ্ছে মদিনাকে হেফাজত করা, কারণ যে কোনো মুহূর্তে তারা চলে আসতে পারে, খননের কাজ বন্ধ রাখা চলবে না।
আমার ভাইরা, নবীজি বললেন, সাহাবীরা, এই মুহূর্তেই আমাদের জন্য জরুরি হচ্ছে মদিনাকে হেফাজত করা, যে কোনো মুহূর্তে তারা চলে আসতে পারে, খননের কাজ বন্ধ রাখা চলবে না।
নবীজি এবার তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে, নবীজি সহ সাহাবায়ে কেরামের এই খন্দকের যুদ্ধে এক নয় দুই নয় নয় ওয়াক্ত নামাজ কাজা করতে হয়েছে।
নবীজি এবার তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে, নবীজি সহ সাহাবায়ে কেরামের এই খন্দকের যুদ্ধে এক নয় নয় ওয়াক্ত নামাজ কাজা করতে হয়েছে।
কয় ওয়াক্ত নামাজ?
কয়েক নয় ওয়াক্ত নামাজ
নয় ওয়াক্ত নামাজ কাজা করতে হয়েছে আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, মদিনাকে হেফাজতের জন্য।
দ্বীনকে রক্ষা করার জন্য, হেফাজতের জন্য।
নবীজি বড় আফসোস করে পরবর্তীতে ওই কাফেরদের বিরুদ্ধে একটা বদদোয়া করেছিলেন এমন ভাবে।
নবীজি বড় আফসোস করে পরবর্তীতে কাফেরদের বিরুদ্ধে একটা বদদোয়া করেছিলেন এমন ভাবে নবীজি বলেছিলেন, আয় আল্লাহ, এই কাফের বেঈমানেরা আমাদেরকে শান্তিতে কখনো থাকতে দেয় নাই।
নবীজি বলেছিলেন, আয় আল্লাহ, এই কাফের বেঈমানেরা আমাদেরকে শান্তিতে কখনো থাকতে দেয় নাই। একটার পরে একটা, একটার পরে একটা যুদ্ধে যুদ্ধে আমাদেরকে জর্জরিত করে রেখেছে।
একটার পরে একটা, একটার পরে একটা যুদ্ধে যুদ্ধে আমাদেরকে করে রেখেছে, কোন সময় আমাদেরকে বিশ্রাম দেয় নাই, অবসর দেয় নাই।
কোনো সময় আমাদেরকে বিশ্রাম দেয় নাই, অবসর দেয় নাই। একটা যুদ্ধ শেষ না হতে হতেই আরেকটা যুদ্ধে আমাদেরকে জড়ায় দিয়েছে।
একটা যুদ্ধ শেষ না হতে হতেই আরেকটা যুদ্ধে আমাদেরকে জড়ায় দিয়েছে।
আয় আল্লাহ তাআলা, এই খন্দকের যুদ্ধেও তার ব্যতিক্রম হয় নাই।
আল্লাহ তাআলা এই খন্দকের যুদ্ধেও তার ব্যতিক্রম হয়নি।
তাদের জন্য আমাদেরকে নয় ওয়াক্ত নামাজ কাজা করতে হয়েছে।
তাদের জন্য আমাদেরকে নয় ওয়াক্ত নামাজ কাজা করতে হয়েছে।
রব্বুল আলামিন, এই সমস্ত কাফেরদের বাড়িঘর এবং তাদের কবরগুলাকে তুমি আগুন দিয়ে ভর্তি করে দিও।
রব্বুল আলামিন এই সমস্ত কাফেরদের বাড়ি ঘর এবং তাদের কবরগুলোকে তুমি আগুন করে দিও।
আয় আল্লাহ তাআলা, তুমি তাদের বিরুদ্ধে এমন ব্যবস্থা গ্রহণ করো।
আল্লাহ তাআলা, তুমি তাদের বিরুদ্ধে এমন ব্যবস্থা গ্রহণ করো।
রব্বুল আলামিনের কাছে নবী যেমন বদদোয়া করলেন, আহারে রহমতের নবী কি না কষ্ট পেয়েছেন যে এই দোয়া করতে হলো, কারণ ফরজ নামাজ কাজা করতে হলো।
কাছে নবী যেমন আহারে রহমতের নবী কি না কষ্ট পেয়েছেন যে এই দোয়া করতে হলো, কারণ ফরজ নামাজ কাজা করতে হলো।
আমার ভাইয়েরা খেয়াল করুন, এর দ্বারা বোঝা যায় নামাজের চাইতে আল্লাহর দ্বীনের গুরুত্ব আল্লাহর কাছে সব থেকে বেশি।
আমার ভাই খেয়াল করুন, এর দ্বারা বোঝা যায় নামাজের চাইতে আল্লাহর দ্বীনের আল্লাহর কাছে
আমার ভাইয়েরা খেয়াল করেন, অল্প কথায় বলবো, সুযোগ পেলে খন্দকের যুদ্ধের ঘটনা বলবো।
আমার ভাইয়েরা খেয়াল করেন, অল্প কথায় বলবো, সুযোগ পেলে খন্দকের যুদ্ধের ঘটনা বলবো।
আমার বন্ধুগণ এবার আসেন, নামাজ ফরজ, রোজাও কি বলেন তো?
এবার আসেন, নামাজ রোজাও কি বলেন?
রোজাও ফরজ।
রোজাও ফরজ।
এবার ইসলামের সর্বপ্রথম যেই যুদ্ধটা হয় তার নাম হলো বদরের যুদ্ধ।
এবার ইসলামের সর্বপ্রথম যেই যুদ্ধটা হয় তার নাম হলো বদরের যুদ্ধ।
কোন যুদ্ধ?
কোন যুদ্ধ?
বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ।
দ্বিতীয় হিজরিতে নবীজি হিজরত করেছেন, পরবর্তী বছর মানে দ্বিতীয় বছরে রোজার আয়াত নাজিল হলো, রোজা ফরজ করা হলো, সাহাবীরা রোজা রাখা শুরু করলেন।
দ্বিতীয় হিজরিতে নবীজি হিজরত করেছেন, পরবর্তী বছর বছরে রোজার আয়াত নাযিল হলো, রোজা ফরজ করা হলো, সাহাবীরা রোজা রাখা শুরু করলেন।
আর এই যুদ্ধ আবার ডাক এসে গেল, কাফের বেঈমানেরা তারা যখন দেখলো এক একটা বিধান আসে আল্লাহর কাছ থেকে, তাদের আয়াত নাজিল হয় আর তারা আমল শুরু করে দেয়।
আর এই যুদ্ধ আবার ডাক এসে গেল, কাফের বেঈমানেরা তারা যখন দেখলো বিধান আসে আল্লাহর কাছ থেকে তাদের আয়াত নাযিল হয় আর তারা আমল শুরু করে দেয়।
শুনেছি তারা রোজা রেখেছে, এই রমজান মাসে রোজা তারা শুরু করেছে, আর দেরি করা যাবে না।
শুনেছি তারা রোজা রেখেছে, এই রমজান মাসে রোজা তারা শুরু করেছে, আর দেরি করা যাবে না।
শুরুতেই তারা প্রথম রোজার প্রথম দিকেই তারা রওনা হয়ে যায়।
শুরুতেই তারা রোজার প্রথম দিকেই তারা রওনা হয়ে যায়।
যে কাফের বেঈমানদের ভিতর থেকে অনেকেই বলে এটাই সুযোগ, মুসলমানেরা রোজা আছে, রোজা অবস্থায় তাদের শরীর দুর্বল থাকবে, আমরা যুদ্ধ করে তাদের পরাজিত করব, এই মনে করে তারা রওনা করে দেয়।
যে কাফের বেঈমানদের অনেকেই বলে এটাই সুযোগ, মুসলমানেরা রোজা আছে, রোজা অবস্থায় তাদের শরীর দুর্বল থাকবে, করে তাদের পরাজিত করব, করে তারা রওনা করে দেয়।
এক হাজার সৈন্য, কতজন বলেন?
এক হাজার সৈন্য, কতজন বলেন?
এক হাজার সৈন্য রওনা করে।
এক হাজার সৈন্য রওনা করে।
রমজান মাস, আমার নবীজি তিনশো তেরো জন প্রস্তুত করলেন।
রমজান মাস, আমার নবীজি তিনশো তেরো জন প্রস্তুত করলেন।
তিনশো প্রথমে তো তিনশো এগারো জন তৈরি করেছিলেন, প্রথম পর্যায়ে বাছাই করেছিলেন, পরে আরো দুইজন ভর্তি হলো, এই মোট কত হলো?
তিনশো প্রথমে তো তিনশো এগারো জন তৈরি করেছিলেন, পর্যায়ে বাছাই করেছিলেন, পরে আরো দুইজন ভর্তি হলো, এই মোট কত হলো?
তিনশো তেরো। ওই দুইজনের নাম জানেন, হযরতে মাআজ এবং মুআওয়াজ।
তিনশো তেরো। ওই দুইজনের নাম জানেন, মুআজ এবং মুআওয়াজ।
হযরতে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিয়সী নারী, তার সন্তান দুইটা মাআজ এবং মুআওয়াজের ঘটনা আপনারা জানেন, আমি সেটা বলবো না।
হযরত আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী, তার সন্তান দুইটা মুআজ এবং মুআওয়াজের ঘটনা আপনারা জানেন, সেটা বলবো না।
এই দুইজন চান্স পাওয়ার কারণে তিনশো তেরো জন হয়ে যায়।
এই দুইজন চান্স পাওয়ার কারণে হয়ে যায়।
এবার যুদ্ধের ময়দানে যখন হাজির হবেন, আমার নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরাও রোজা আছো, আমিও রোজা আছি, আমি রসুল তোমাদের ঘোষণা দিলাম, অর্ডার করলাম, রোজা তোমরা এখন ভেঙ্গে ফেলো।
এবার যুদ্ধের ময়দানে যখন হাজির হবে, আমার নবী বললেন, সাহাবীরা রে, রোজা আছি, আমি রাসূল তোমাদের ঘোষণা দিলাম, অর্ডার করলাম, রোজা তোমরা এখন ভেঙ্গে ফেলো।
রোজা কি করে ফেলো?
রোজা কি করে ফেলো?